আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে professional Arabic calligraphy logo design করা যায়। যেমন আপনি স্ক্রিনে দেখেছেন, এই ধরনের সুন্দর লোগো তৈরি করা সম্ভব শুধুমাত্র মোবাইল আর দুইটা অ্যাপস দিয়ে, Infinity Painter আর PixelLab। এই অ্যাপসগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা চাইলে আমাদের Telegram Channel থেকে ডাউনলোড করতে পারেন, লিংক ডিসক্রিপশন বক্সে আছে। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। তো অ্যাপসটি ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তিনটা অপশন রয়েছে। এখানে শুরুতে যে নিউ লেখা রয়েছে এটাতে ক্লিক করবেন। নিউ লেখাতে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এভাবে নাড়াচাড়া করা যাচ্ছে। তো আপনারা এভাবে এটা ডান দিকে নিয়ে যাবেন। রেজলিউশনটা সাড়ে তিন হাজার চার হাজার সাড়ে তিন হাজারের মধ্যে রাখার চেষ্টা করবেন, যাতে লোগোটা যখন আপনারা কনভার্ট করবেন ওটা হাই রেজলিউশনে কনভার্ট হবে। তো এরপরে আপনারা ক্রিয়েট নামে অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে এই যে লেয়ার অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সাদা একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কালার টেক্সচার দুটো অপশন পাবেন। আপনারা কালারে গিয়ে এখান থেকে ব্ল্যাক কালারটা এভাবে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এরপরে লেয়ারের বাম পাশে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু এখানে লেখা রয়েছে one point two point three point, এখানে লেখা রয়েছে যে এখানে গ্রিড অপশনটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ন্যাপ অপশনটা অফ করে দেবেন, দিয়ে লকে ক্লিক করবেন। তো এরপরে নিচে আসেন, নিচে এই যে কালার অপশন রয়েছে ব্রাশের কালার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইচ্ছা মতন একটা ব্রাশের কালার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে এরপরে ব্রাশের আইকনে আসবেন, সবার নিচে বাম পাশে আসার পরে এখানে আল উইসাম মোদাব্বাব নামে যে ব্রাশটা রয়েছে এইটা ওয়েবসাইটে কিনতে পাওয়া যায়। তো এটা আপনারা সংরক্ষণ করে নেবেন, চাইলে আমার থেকে নিতে পারেন। সম্পূর্ণ পেইড ব্রাশ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে মাঝখানে ব্রাশের সাইজটা এখানে সিলেক্ট করবেন। ব্রাশের সাইজ ষাট পঞ্চাশ এটার মধ্যে রাখার চেষ্টা করবেন। তো এখন একটু জুম করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি লোগো ইনপুট করেছি, কারণ আমি লোগোটা আগে তৈরি করেছিলাম, রিমেক করে আপনাদেরকে টিউটোরিয়াল আকারে দেখাচ্ছি। তো লোগোটার নাম হচ্ছে হুমাসাস। তো আমি এখন লোগোটা এভাবে আঁকবো, তো এভাবে আলিফটা আঁকবো। তো একটা হরফ আঁকতে কিরকম ভেজাল হয় সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। রিমেক করা আছে দেখা যাচ্ছে, তারপরেও একটা সৌন্দর্যের ব্যাপার আছে। তো আপনারা অনেকে মনে করেন যে দুই চার পাঁচ মিনিটের ভিডিওতে দেখে দিচ্ছি, অনেকে ইনবক্সে নক করেন, আপনারা একটু খেয়াল করবেন, দেখেন আর কি অনেক কষ্টের কাজ এটা। আমার কাছে প্রফেশনাল ভাবে আপনারা সবকিছু নিজের মন মতো করে তৈরি করে নিতে পারবেন। তো আলিফ লেখা শেষ, এরপরে আমি হা লিখলাম, তো এরপরে মিম লিখবো।
তো এরপরে মিমের মাথাটা একটু এভাবে স্টাইল করে দেব, সবকিছু স্টাইল করব যেন লোগোটা সুন্দর দেখা যায়। তো এরপরে আমি সিন লিখব। তো সিন লেখা শেষ, সিনের তিনটে মাথা দেখেন আমি কেটে দিলাম, দিয়ে আবার সুন্দরভাবে লেখার জন্য কি করতেছি। তো এভাবে দিয়ে আবার একটা আলিফ দেব ওখান থেকে, সিনের মাথা থেকে। একটা হরফ যে কতবার আঁকতে হয় আর কি, এটা তো স্কেচের উপর আঁকতেছি। যদি স্কেচের উপর না আঁকে আমি আর কি শুরুতে ডিজাইন ভাবতাম, তো তখন আপনাদেরকে দুই দুই চার পাঁচ মিনিটের ভিডিওতে দেখানো সম্ভব হতো না, তখন ঘন্টার পর ঘন্টা চলে যেত একটা ডিজাইন প্রস্তুত করার জন্য। তো এরপরে আমি সিন লিখতেছি। তো সিনের মাথাটা একটু স্টাইল করে দেবো। তো সিনের মাথাটা দেখেন আমি কতবার আঁকি, যেহেতু এখানে স্কেচে দেখা যাচ্ছে যে এখানে আমি কতবার আঁকতেছি। তো একটা জিনিস আঁকতে কীরকম কষ্ট হয় আর তৈরি করতে কীরকম কষ্ট হয় সেটা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো অনেক কয়েকবার আঁকা শেষ, তো এবার ফাইনাল ডিজাইন করব এখানে। তো এবার ভালোভাবে আমি এখানে সিনের মাথাটা দেব। তো এবারও একটু বাঁকা হয়ে গেছে। তো এবার সিনের মাথাটা সোজা হয়েছে এবার। তো এবার দেখে সুন্দর দেখা যাচ্ছে। এবার
এখন লোগোটি সেভ করার জন্য।
লেয়ারের বাম পাশে যে অপশনটা রয়েছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে গ্রুপ অপশন রয়েছে, ওখানে ক্লিক করব। ক্লিক করে দিয়ে আমরা সাইজ মতো এটাকে ক্রপ করে নেব। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারা চেষ্টা করবেন। তো এইভাবে ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে আমরা ব্রাশে আমরা গ্রিড অপশনটা অফ করে দেব, দিয়ে থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করে শেয়ার অপশন এক্সপোর্ট নামে অপশনটা রয়েছে ওখানে ক্লিক করব। ক্লিক করে দিয়ে আমরা এখানে টাইটেল দিব, একটা যে লোগোর নাম যেটা ওটা আমরা এখানে টাইটেলে লিখবো হুমাসাস অ্যারাবিক ডট ডট, যেহেতু আগে লেখা আছে নিবে না, এখানে আমি ফোল্ডার করলে নিবে না। তো অ্যারাবিক ক্যালিগ্রাফি, তো এখানে স্পটে সেভ হয়ে গেছে। তো এরপরে আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে আমরা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করে ইমেজ সাইজ অপশনে যাব। যাওয়ার পরে এখানে হোয়াইট এবং হাইট এখানে আমরা সিলেক্ট করব পঁচিশ ষাট, এপাশেও হাইট দেব পঁচিশ ষাট। এটা দিলে আমার লোগোর রেজলিউশনটা হাই হবে। এরপরে বাম পাশে কোণে প্লাস আইকন রয়েছে, সেখানে ক্লিক করব। ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাব। ফ্রম গ্যালারিতে চলে যাওয়ার পরে গ্যালারি থেকে আমাদের কাঙ্ক্ষিত লোগোটা এখানে ইনপুট করব। ইনপুট করা হয়ে গেলে আমরা এখান থেকে এটাকে কপি করব। কপি করে আর্টবোর্ডের বাইরে দিয়ে দেব। এরপরে লেয়ার অপশনে গিয়ে আমরা এখানে এই অপশনটা ক্লিক করে আমরা এগুলোকে টিক মার্ক করে আমরা এই অপশনটাকে ক্লিক করব। ক্লিক করে ওকে করব। এই লোগোটা এখন নিজের সাইজে চলে এসেছে। এরপর এটাকে ছোট করে দেব। ছোট করে দিয়ে আমরা এখানে প্লাস এখানে ক্লিক করব। ক্লিক করে দিয়ে টেক্সট অপশনে ক্লিক করে আমরা এখানে লোগোর নামটা লিখব হোমাসাস। ওকে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমরা আবার এটাকে কপি করব। কপি করে এখানে আমরা লিখব নেম অফ ট্রাস্ট, এটাকে নিচে বসিয়ে দেব। এরপরে এগুলোর ফন্ট সিলেক্ট করব। ফন্টে গিয়ে আমরা এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এখান থেকে আমাদের ফন্ট যে রয়েছে এই ফন্টটা সিলেক্ট করব। তো লোগোটাকে এভাবে তৈরি করে নেব। এরপরে আমরা এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে কালার, ট্রান্সপারেন্ট, ইমেজ সাইজ দেখতে পাচ্ছেন, মাঝখানে যে ট্রান্সপারেন্ট এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে ইমেজ শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করে আমরা জেপিজি সিলেক্ট করা থাকলে পিএনজি সিলেক্ট করে নেব। এরপরে আমরা কাস্টমে গিয়ে আলট্রা সিলেক্ট করব। সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। তো এই লোগোটা সম্পূর্ণ আর কি পিএনজি আকারে সেভ হয়ে গেছে, সব জায়গায় আপনি ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এবারে কালার অপশনে গিয়ে আমি এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দিব। আমি এখান থেকে লোগোর কালারটা এখান থেকে সোনালী কালার করব। তো এখান থেকে এটা দিয়ে আমি এখানে এমবসে যাব, গিয়ে এমবসে ওপেন করে দেবো। দেখতে পাচ্ছেন সোনালী কালার চলে এসেছে। তো এরপরে আমি এটাকে কপি করে আর্টবোর্ডের বাইরে দিয়ে দেবো, দিয়ে এটাকে কপি করব, দেখবো যে ফেটে যায় কিনা। না, লোগো ঠিক আছে। যদি কারো সমস্যা হয় তাহলে ছোট বড় করে আপনারা এভাবে ঠিক করে নেবেন। তো এখন হয়ে গেছে। আমরা এটাকে শেয়ার অপশনে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে জেপিজি সিলেক্ট করেছে, পিএনজি দিয়ে কাস্টমে গিয়ে আলট্রা সিলেক্ট করে আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব।
মকআপ দিয়ে প্রেজেন্টেশন করলে কীরকম দেখা যাচ্ছে, মকআপ দিয়ে লোগো ডিজাইন অনেক সুন্দর হয়েছে। ফাইনাল রেজাল্টটাই আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে ঠিকানা লোগোর জন্য এবং নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।